We want justice. Climate justice. We want justice.
ISDE এর উদ্যোগে আজ এই নগরীর চট্টগ্রাম শিরিষতলা রেলওয়ে সাতস্থান চত্বরের মধ্যে তারা মানববন্ধন করে এবং তারা একটা জিনিস চায়, জ্বালানি হমক এবং পরিবেশ দূষণ হমক।
We want justice. Climate justice. Hey, hey, ho, ho. জীবাশ্ম জ্বালানি বন্ধ করো এখনই। এখানে এখনই। জীবাশ্ম জ্বালানি বন্ধ করো এখনই। হেই হেই হো হো। জীবাশ্ম জ্বালানি বন্ধ করো এখনই। বন্ধ করো এখনই।
এবং পেকুয়া যে এখানে আমাদের যে কেন্দ্রগুলি আছে, বিদ্যুৎ কেন্দ্রগুলির কারণে ওই এলাকাতেও কিন্তু উত্তপ্ত। আমাদের মরুময়তা দেখা দিয়েছে এখানে। এখন কৃষি উৎপাদন কমে গেছে, লবণ উৎপাদন কমে গেছে, মৎস্য উৎপাদন কমে গেছে। এই জীবাশ্ম জ্বালানি ভিত্তিক যে বিদ্যুৎ কেন্দ্রগুলির কারণে আমাদের পরিবেশের ক্ষতির কারণেই আসলে এই অবস্থা। এই অবস্থা চলতে থাকলে আগামী দিনে দেখা যাবে যে ওখানে কিন্তু মানুষ ওখান থেকে উচ্ছেদ হয়ে অন্য জায়গায় গিয়ে বসবাস করতে হবে, বসবাসের অনুপযোগী হয়ে যাবে।
We want justice. Climate justice. We want justice. Climate justice. Climate justice. Justice, justice. Climate justice. We want justice.
Mohammad Shahid, C71 news, Chattogram.